Hello viewers, data entry পূর্ণ কোর্সটি শুরু করার আগে কয়েকটি ইম্পর্টেন্ট কথা না বললেই নয়। সেটা হলো, আমরা আমাদের এই DATA ENTRY BANGLA কোর্সটি এমনভাবে সাজিয়েছি যাতে আপনারা খুব সহজেই এটা আয়ত্ত করতে পারেন, এবং আমি কথা দিচ্ছি পুরো কোর্সটি শেষ করার পর আপনারা বাসায় বা বাড়িতে বসেই প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা আমাদের ইনবক্সে জানাবেন অথবা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে সাহায্য করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য প্লিজ বা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আজকে প্রথম ক্লাসে ডাটা এন্ট্রি সম্বন্ধে একটি বেসিক ধারণা নেওয়া যাক। ডাটা এন্ট্রি কাকে বলে? ডাটা এন্ট্রি বলতে বোঝানো হয় বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ, সংগঠিত করা এবং সেগুলো ডিজিটাল ফরম্যাটে সঠিকভাবে লিপিবদ্ধ করার প্রক্রিয়াকে। সাধারণত সফটওয়্যারের সাহায্যে কম্পিউটার করা হয়। ডাটা এন্ট্রির মাধ্যমে হার্ড কপি ডকুমেন্ট যেমন কাগজপত্র, বই বা ম্যানুয়াল থেকে তথ্য সংগ্রহ করে কম্পিউটারে ডিজিটাল সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়া বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন প্রশাসনিক কাজে, গবেষণা, ব্যবসা, স্বাস্থ্যসেবা ইত্যাদি ইত্যাদি বহু। ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রি হলো একটি প্রক্রিয়া যেখানে তথ্য সংগ্রহ, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা হয়, যেমন hard copy, document, online source, audio file. তথ্য প্রবেশ, সংগ্রহ করা তথ্য ডিজিটাল ডাটাবেসে টাইপ করা হয় বা স্ক্যান করে সিস্টেমে সংরক্ষণ করা হয়। তথ্য যাচাই ও সম্পাদন, প্রবেশ করা তথ্য যাচাই করে তা সংশোধন ও আপডেট করা হয়। এটি নিশ্চিত করে যে তথ্য সঠিক এবং নির্ভুল। ডাটা এন্ট্রির মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করা হয়, যেমন নিউমেরিক ও টেক্সট ডাটা এন্ট্রি, সংখ্যা ও পাঠ্য তথ্য স্প্রেডশিট বা ডাটাবেসে লিপিবদ্ধ করা হয়। এখন স্প্রেডশিট বা ডাটাবেস কীভাবে লিপিবদ্ধ করা হয় আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। ডাটা রূপান্তর, তথ্য এক ফরম্যাট থেকে অন্য ফরম্যাটে রূপান্তর করা, যেমন কাগজ থেকে ডিজিটাল ফরম্যাটে। ডাটা মাইনিং, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ করা এবং প্রয়োজনীয় তথ্য বের করা।
স্পেলিং ও গ্রামার চেক, বিভিন্ন ডকুমেন্টের বানান ও ব্যাকরণ যাচাই করা। অনুবাদ, এক ভাষা থেকে অন্য ভাষায় তথ্য অনুবাদ করে ডিজিটালভাবে সংরক্ষণ করা। এবার আসুন ডাটা এন্ট্রির প্রয়োজনীয়তা। ডাটা এন্ট্রি কাজের প্রয়োজনীয়তা বিভিন্ন কারণে বাড়ছে। তথ্য সংরক্ষণ, ডিজিটাল ফরম্যাটে তথ্য সংরক্ষণ করা সহজ এবং নিরাপদ। ডিজিটালাইজেশন, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কার্যক্রম ডিজিটালাইজ করতে চায়, ফলে ডাটা এন্ট্রি চাহিদা বৃদ্ধি পাচ্ছে। দক্ষতা উন্নয়ন, এটি একটি সহজ এবং দক্ষ বৃদ্ধি করার কাজ, যেখানে কম্পিউটার ব্যবহারিক দক্ষতা অর্জন করা যায়। প্রয়োজনীয় দক্ষতা, ডাটা এন্ট্রির জন্য কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা দরকার হয়, যেমন দ্রুত ও সঠিক টাইপিং। দ্রুত এবং নির্ভুলভাবে টাইপ করতে জানতে হবে। এটির কারণ হলো, যখন এটি বলা রাখা প্রয়োজন, যখন ক্লায়েন্ট আপনাকে একটি কাজ দিবে তখন একটি টাইম ফ্রেম দেওয়া হবে। ওই টাইম ফ্রেমের মধ্যে টোটাল কাজটি করে আপনার ক্লায়েন্টকে জমা দিতে হবে এবং সেক্ষেত্রে আপনার কাজটি হতে হবে নির্ভুল এবং টাইপিং স্পিড না থাকলে আপনি সঠিক সময়ের মধ্যে কাজটি জমা দিতে অক্ষম হবেন। সেই জন্য দ্রুত সঠিক টাইপিং দরকার। তারপরেও কিছু টিপস আছে, কিছু সফটওয়্যার আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সফটওয়্যার দক্ষতা, মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় সফটওয়্যার দক্ষতা থাকতে হবে। আসলে এইসব জিনিসগুলো আমাদের পরবর্তী ভিডিওতে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, পরবর্তী ভিডিওতে এইসব এই Microsoft Excel, Word, Google Sheet, spreadsheet কীভাবে কাজ করতে হয় আমি দেখিয়ে দিব। মনোযোগ ও সংগঠনের দক্ষতা, কাজের সময় মনোযোগ ও তথ্য সংগঠনের দক্ষতা থাকা প্রয়োজন। এবার আসুন কোর্সের ভূমিকা। শিক্ষানবিশের জন্য বাংলায় data entry course. Data entry হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা যা বিভিন্ন পেশায় প্রয়োজন হয়। নতুনরা সহজেই দক্ষতা অর্জন করতে পারে এবং অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আয় করতে পারে। বাংলা ডাটা এন্ট্রি শেখার জন্য বেশ কিছু অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল রয়েছে যা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। এখানে কয়েকটি উল্লেখযোগ্য এবং কার্যকর কোর্সের বিবরণ দেওয়া হলো যা শিক্ষানবিশের জন্য বিশেষভাবে উপযোগী। কোর্সের মূল বিষয়বস্তু। প্রথমত data entry basics. Data entry কি? ডাটা এন্ট্রির সংজ্ঞা, এর প্রয়োজনীয়তা এবং বিভিন্ন ধরনের এন্ট্রি কাজ সম্পর্কে ধারণা দেওয়া হয়, যেমন টেক্সট ডাটা এন্ট্রি, সংখ্যাত্মক ডাটা এন্ট্রি এন্ট্রি এবং ছবি থেকে ডাটা এন্ট্রি করা। ডাটা ফরম্যাটিং ও ক্লিনিং, আমি ডাটা ফরম্যাটিং ও ক্লিনিং সম্বন্ধে একটু বলে রাখছি। যখন আপনারা যে কোনো তথ্য সংগ্রহ করবেন ডাটা ডাটা এক্সেলে অথবা গুগল শিটে, তখন এই টোটাল কাজটাকে ফরম্যাট এবং ফরম্যাটের মাধ্যমে কিভাবে সাজিয়ে এবং কালার করে আপনার ক্লায়েন্টকে জমা দিবেন, এই জিনিসটাকেই বলে ডাটা ফরম্যাটিং ও ক্লিনিং। আর থিওরিটিক্যাল তাই আমি আমি করে দেখাচ্ছি না, পরবর্তীতে আমি এটা কি এটা কিভাবে করতে হয় আমি দেখিয়ে দেবো। ডাটা এন্ট্রি সফটওয়্যারের ব্যবহার, মাইক্রোসফট এক্সেল। এক্সেলের মাধ্যমে ডাটা এন্ট্রি করার প্রাথমিক পদ্ধতি, বিভিন্ন টুলস, ফর্মুলার ব্যবহার শেখানো হয়। এছাড়াও বিভিন্ন ডাটা এন্ট্রি ম্যানিপুলেশন কৌশল শেখানো হবে, আমি শিখিয়ে দিব। গুগল শিটের ব্যবহারও শিখিয়ে দিব। অনলাইনে ডাটা এন্ট্রি কাজ, ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম, আপনি অনলাইনে কোথায় এই ডাটা এন্ট্রি শেখার পর আপনি এই কাজগুলো কোথায় পাবেন, আপনার ওয়ার্ক প্লেসটা কোথায়? ওয়ার্ক প্লেস, অনেকগুলো ওয়ার্ক প্লেস আছে, অনেকগুলো জনপ্রিয় ওয়ার্ক প্লেসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো পৃথিবীর মধ্যে আপওয়ার্ক, ফাইবার এবং অন্যান্য ফ্রিল্যান্সিং সাইটে ডাটা এন্ট্রি কাজ পাওয়া যায়। সেখানে প্রোফাইল তৈরি করেও আবেদন করার পদ্ধতি কিভাবে করতে হয় সবগুলো আমি পরবর্তী ভিডিওতে শিখিয়ে দিব। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ক্লায়েন্টের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়, কিভাবে কাজ ডেলিভারি করতে হয়, কিভাবে নিতে হয়, সব প্রত্যেকটি জিনিস আমি পরবর্তীতে ক্লাসগুলোতে ধাপে ধাপে শিখিয়ে দেব। প্র্যাকটিক্যাল এক্সারসাইজ, বাস্তব প্র্যাকটিক্যাল উদাহরণ, বাস্তব জীবনে ডাটা এন্ট্রি প্রজেক্টের মাধ্যমে কাজ শেখানো হয়। অর্থাৎ আমি আমার ভাষায় খুব সহজ করে বলছি, পরবর্তীতে আমি যে কোনো একটি কাজ কিভাবে নিতে হয় ক্লায়েন্ট থেকে, কিভাবে করে, কিভাবে জমা দিতে হয়, আমি সেগুলো পরবর্তী ভিডিওতে শিখিয়ে দিব। মক প্রজেক্ট বলতে বুঝান বুঝিয়েছি ক্লায়েন্টের সরাসরি একটি কাজ নিয়ে করে আপনাদেরকে দেখি অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করব। এবার আসুন কোর্সের লিঙ্ক এবং রিসোর্স। এখানে কোর্সের লিঙ্ক এবং রিসোর্স বলতে আমি বুঝিয়ে দিচ্ছি আমাদের যে পরবর্তীতে এখন থেকে শুরু করে পরবর্তীতে যতগুলো ভিডিও আসবে প্রত্যেকটা লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাই আপনারা যে কোনো জিনিস যদি স্কিপ করে যান, ঘরে বসেই ধীরে ধীরে পজ দিয়ে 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 প্রত্যেকটা জিনিস আবার রিপিট করে দেখে শিখতে পারবেন খুব সহজে। আর তাছাড়াও যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাকে ইনবক্সে বা আমার কমেন্ট বক্সে নক করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে দেব। কোর্সের মডিউল সমূহ, ডাটা এন্ট্রি পরিচিতি, ডাটা এন্ট্রি মূল ধারণা, ডাটা এন্ট্রি কি, এটি গুরুত্বপূর্ণ, এই বিভিন্ন জিনিস আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল করে দেখাবো। বেসিক ডাটা ম্যানিপুলেশন, ওই প্রথমে যে আমি একটু আগে যে বলেছি, আলোচনা করেছি কীভাবে ফরম্যাটিং করতে হয়, কীভাবে রেডি করতে হয় ডাটাগুলো, কীভাবে এই স্প্রেডশিটে, গুগল শিট এবং ওয়ার্ড ওয়ার্ডে এক্সেলে কাজ করে ফরম্যাট করে ক্লায়েন্টকে জমা দিতে হয়। এইগুলো ডাটা এন্ট্রি প্ল্যাটফর্মে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ক্লায়েন্টের সাথে কীভাবে যোগাযোগ করা করতে হয় সেটাও আমি দেখিয়ে দিব। প্র্যাকটিক্যাল এক্সারসাইজ কথা তো আগে পূর্বে বলে দিচ্ছি। এবার আসি কোর্সের সুবিধা। কোর্সের সুবিধা হলো এটা, এটাতে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো একদমই আপনারা ভয় পাবেন না বা নার্ভাস হবেন না বা শঙ্কিত।